টরন্টো কানাডা থেকে আমি আবির আহাদ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। IELTS এর সম্পূর্ণ সিলেবাসটা সংক্ষেপে একটু আলোচনা করছি। IELTS এর সর্বপ্রথম যে সিলেবাস বলতে আমরা যেটা বুঝি, অবশ্যই ক্যামব্রিজের বইটা। Cambridge is called the Bible of IELTS. IELTS পড়তে গেলে অবশ্যই ক্যামব্রিজটাই পড়তে হবে। ক্যামব্রিজ এগারো থেকে উনিশ পর্যন্ত এই বইটা আমাদের একমাত্র এবং প্রধান সিলেবাস। এটার আনুষঙ্গিক হিসাবে আমি প্রত্যেকটা মডিউলের জন্যই আলাদাভাবে ডিসকাস করছি। আপনারা জানেন IELTS এর চারটা মডিউল থাকে, লিসনিং, রিডিং, রাইটিং এবং স্পিকিং। আপনারা সবাই স্পিকিংটা দিয়েই একটু শুরু করেন। স্পিকিং এর জন্য আপনি প্রথম দশটা বাছাইকৃত পার্সোনাল কোশ্চেন এটা আপনি নেন, যেটা আপনার নিজের সম্পর্কে, আপনি কোথায় থাকেন, কোন দেশে পড়তে যেতে চান, আপনার কোন ডিপার্টমেন্ট থেকে পড়াশোনা কমপ্লিট করেছেন। সো এই টাইপসের দশটা প্রশ্ন, যেটা একান্ত ব্যক্তিগত বিষয়। এরপরে আপনার চল্লিশটা ভিন্ন ভিন্ন টাইপসের প্রশ্ন, যেটা আমাদের কাছে এই সবগুলোই রেডি করা আছে। সো প্রথম আপনি কি করবেন, দশটা পার্সোনাল কোশ্চেন হাতে কলমে খাতায় লিখবেন। যারা একদমই বলতে পারেন না, যাদের মুখ দিয়ে কথাই বের হয় না ইংলিশে, তারা দেখে দেখে বলেন প্রথমে, তারপর আস্তে আস্তে প্র্যাকটিস করতে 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 তারপরে না দেখে বলেন। এরপর চল্লিশটা প্রশ্ন বিভিন্ন টপিকের উপর, যাতে করে এই চল্লিশটা প্রশ্ন যদি আপনি নাইন ব্যান্ড লেভেলের প্রিপারেশন নিতে পারেন, এই চল্লিশটা প্রশ্নের same vocabulary, same grammar, same linking word, same idea use করে পরবর্তীতে যে কোনো প্রশ্ন করুক না কেন আপনি কিছু না কিছু বলতে পারবেন। এরপর পার্ট টুতে আমরা আপনাকে নয়টা কিউ কার্ড দেবো। কিউ কার্ড মানে একটা টপিক দিবে, সেই টপিকের উপর এক মিনিটের প্রিপারেশন নিতে পারবেন, দুই মিনিট কথা বলতে পারবেন। প্লাস মাক্কার একটা বই আছে, সেই বই থেকে আমরা প্রত্যেকটা কিউ কার্ড, এই মাক্কারে পঁচানব্বইটা কিউ কার্ড রয়েছে, এই পঁচানব্বইটা কিউ কার্ডকে আমরা আটটা ভাগে ভাগ করেছি, যাতে করে এক একটা কিউ কার্ড সম্পর্কে আইডিয়া নিলে যেটাই আসুক না কেন একটু ঘুরিয়ে পেঁচিয়ে অ্যাডভান্স ভাবে বলা যায়। সো নয়টা কিউ কার্ড স্ট্রাকচার ইউজ করে আমরা টেমপ্লেট আকারে দেব, আর পঁচানব্বইটা কিউ কার্ড জাস্ট রিডিং পড়বেন। এরপর পার্ট থ্রি, আমরা আপনাকে বিশটা ভিন্ন ভিন্ন টপিক্সের উপর তিরিশটা স্যাম্পল কোশ্চেন দেব, এগুলো আগে রেডি করবেন। এরপর আপনাকে স্পিকিং পার্টনার দেব, যার সাথে আপনি প্র্যাকটিস করে আপনি হচ্ছে পরীক্ষা পর্যন্ত প্রিপারেশনগুলো নিতে থাকবেন। সো স্পিকিং এর সিলেবাস আগে এটা শেষ করেন, তারপর আপনি আননোন বিভিন্ন জায়গা থেকে আপনি ম্যাটেরিয়ালসগুলো পড়তে পারেন, বাট এটাই এনাফ, মাক্কারের বইটা আর আমাদের পিডিএফ শিট। আমরা অসংখ্য স্টুডেন্টকে দেখেছি যে আমাদের এই সিলেবাসগুলো ফলো করে অলরেডি তারা seven, seven point five, eight, even nine পর্যন্ত পেয়েছে। এখন আপনি যদি পড়াশোনা করেন আপনিও অবশ্যই ভালো করবেন ইনশাল্লাহ। এখন আসেন লিসনিং আর রিডিং।
লিসনিং এবং রিডিংয়ে কিছু প্রশ্ন আছে খুবই সহজ থাকে, যেমন লিসনিং এর part one filling the blanks থাকে এবং part four four filling the blanks. So part one R part four মিলেই বিশটা প্রশ্ন থাকে। পার্ট টুতে থাকে ম্যাপ ডাবল এমসিকিউ। আপনি আগে কমপ্লিট করেন পার্ট ওয়ান এবং পার্ট ফোরের ফিলিং the blanks. Cambridge এগারো থেকে ক্যামব্রিজ উনিশ পর্যন্ত এই বইগুলোর আমাদের ভোকাবুলারি রয়েছে, এই বইগুলোর আমাদের বাংলা এক্সপ্লানেশন এবং সলিউশন রয়েছে। সেই প্রশ্নটা নিজে নিজে আগে সলভ করবেন, তারপর যেটা না বুঝবেন আমাদের বাংলা এক্সপ্লানেশন এবং সলিউশন বই থেকে হেল্প নেবেন। So part one, part four, part two এই তিনটা মিলে তিরিশটা প্রশ্ন থাকে। পার্ট থ্রি কম্পারেটিভলি একটু কঠিন হয়, যেখানে আপনার এমসিকিউ থাকে, নোট আর স্টেটমেন্ট ম্যাচিং থাকে। বাট আমার কথা হচ্ছে এই কঠিনটা আগে part one, part four, part two থেকে যেন কোনোভাবেই ভুল না যায়। আর নিজে নিজে এক্সাম দেওয়া শেষে লিসনিং এর বইয়ের শেষে দেখবেন অডিও স্ক্রিপ্ট আছে, ওটা কানে হেডফোনে কানে হেডফোন লাগিয়ে ওই অডিও স্ক্রিপ্ট দিকে অডিও স্ক্রিপ্টের দিকে তাকিয়ে দেখবেন যেখানে কি লেখা আছে। আস্তে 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 এই ক্যামব্রিজের বইয়ের শেষে যে অডিও স্ক্রিপ্ট যা লেখা থাকে কানে হেডফোনে শুনে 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 অভ্যস্ত হবেন বা বেশি বেশি প্র্যাকটিস করবেন। রিডিংয়ে আসেন, রিডিংয়ে আমরা ছোটবেলা থেকেই রিডিং এর নানান প্রশ্ন পড়ে আসতেছি, filling the blanks, true false, M C Q, একদম জানি না তা না। সো এখানে একটু অ্যাডভান্স লেভেলের এবং হচ্ছে বেশি প্র্যাকটিস করতে হবে। সো এখানে আপনি সকল প্রশ্ন না পড়ে প্রথমে শুধুমাত্র প্যাসেজ ওয়ান এবং প্যাসেজ টুটা পড়েন। স্পেশালি যত ফিলিং the blanks আছে, যত ট্রু ফলস not given আছে, এই দুটো কমপ্লিট করে ফেলেন ক্যামব্রিজ এগারো থেকে ক্যামব্রিজ উনিশ পর্যন্ত। আর এটার জন্য আমাদের ক্যামব্রিজ এগারো থেকে ক্যামব্রিজ উনিশ পর্যন্ত এই ক্যামব্রিজের বইয়ের ভোকাবুলারি রয়েছে, এখানকার বাংলা অনুবাদ রয়েছে। ক্যামব্রিজ এগারো থেকে ক্যামব্রিজ উনিশ পর্যন্ত এখানে বাংলা এক্সপ্লেনেশন সলিউশন রয়েছে, যেটা আপনি বুঝতে না পারবেন এখান থেকে হেল্প নেবেন। এরপর লিস্ট অফ হেডিংস, সো যত লিস্ট অফ হেডিংস আছে এরপর পড়েন, এরপর নেম ম্যাচিং, এরপর M C Q. So filling the blanks comparatively অনেক সহজ হয়, আপনার সহজগুলো যেন কিছুতেই ভুল না হয়, আর কঠিনগুলো থেকে দুই একটা ভুল যেতেই পারে। মেন্টালি একটু রিল্যাক্স থাকেন যে আপনার যে মিনিমাম যে স্কোরটা দরকার এটা যেন আপনার অ্যাচিভ হয়। সো এই জন্য সহজগুলো দিয়ে আগে শুরু করেন, আস্তে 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 কঠিনের দিকে যাবেন। এরপর হচ্ছে দেখেন রাইটিং। রাইটিংয়ে আমাদের তিরিশটা স্যাম্পল কোশ্চেন রয়েছে। IELTS রাইটিংয়ে যত টাইপসের কোশ্চেন আসে আসে সব ভিন্ন ভিন্ন টাইপসের উপর ভিত্তি করে আমরা এই তিরিশটা স্যাম্পল কোশ্চেন স্যাম্পল আনসার সাজিয়েছি। জাস্ট একটু দেখেন যে প্রশ্ন কেমন হয়, আনসার কেমন হয়। আমাদের নিজস্ব টেমপ্লেট রয়েছে, এখানে কমন কিছু লাইন রয়েছে, আপনার টাস্ক ওয়ানের জন্য আমাদের নিজস্ব শিট রয়েছে, এটাই এনাফ। আর Russell Mishel writing task two samples, এই বইয়ে আপনার অনেকগুলো রাইটিং টাস্ক টু এর প্রশ্ন এবং আনসার দেওয়া আছে। প্রতিদিন চার পাঁচটা করে একটু রিডিং পড়েন, রিডিং পড়লেই একটা আইডিয়া হবে যে আচ্ছা IELTS Writing প্রশ্নটা কেমন হয় আর আনসারটা কেমন হয়। প্রতিদিন যদি চার পাঁচটা রিডিং পড়েন এবং হচ্ছে একটু নোট করে রাখেন, দেখবেন ইনশাল্লাহ আস্তে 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 আপনারও ওগুলোই কপি করতে পারবেন এবং হচ্ছে ভালো একটা স্কোর আসার আসার সম্ভাবনা রয়েছে। এখন দেখেন যে কথাগুলো বলতেছি আমি, সিলেবাস যেটা বললাম এটা সংক্ষেপে বলতেছি, বাট এটা এখানে আপনার একটু ধৈর্য ধরে বিনয়ের সাথে আপনাকে পরিশ্রম করতে হবে, সময় দিতে হবে। যারা বেসিকে একবারেই দুর্বল তারা আমাদের কাছে বেসিক আর অ্যাডভান্স গ্রামারের দশটা ক্লাস লেকচার শিট রয়েছে, দশটা ক্লাস রেকর্ড রয়েছে। সো এই ক্লাস লেকচার শিট ক্লাস রেকর্ডে আপনার হোমওয়ার্কও দেয়া আছে, যেমন প্রত্যেকটা টেন্সের জন্য আপনার হোমওয়ার্ক আছে যে দশটা করে সেন্টেন্স আপনি খাতায় লেখেন। সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড সেন্টেন্সের আলাদা আলাদা করে স্ট্রাকচার দেওয়া আছে এবং হচ্ছে আপনার হোমওয়ার্ক যে নিজের মতো করে আপনিও লিখতে হবে, আপনাকেও লিখতে হবে। এরপর হচ্ছে ভয়েস, আপনার হচ্ছে লিঙ্কিং ওয়ার্ড অথবা প্যারাফ্রেজ কিভাবে করে। সো IELTS Writing এর জন্য সবকিছু না, যে স্পেশাল গ্রামারগুলো পড়লে ফাইনাল পরীক্ষায় ইমপ্লিমেন্ট করা যায়, ফাইনাল পরীক্ষায় আপনিও ইউজ করতে পারেন, এগুলো পড়াটাই যথেষ্ট যদি ইমপ্লিমেন্ট করতে পারেন। অনেক পড়লেন কিন্তু ইমপ্লিমেন্ট করতে পারলেন না, কোনো লাভ হবে না। সো আপাতত এই যে ক্যামব্রিজ এগারো থেকে উনিশ পর্যন্ত বইগুলো বইটা রয়েছে এটাই এনাফ। আর আমাদের বাংলা এক্সপ্লেনেশন সলিউশন থেকে বুঝে বুঝে সময় নিয়ে ধৈর্য ধরে আপনি কমপ্লিট করেন, আর একটু একটু শপথ করেন, একটু যে যত কষ্টই হোক আপনি ক্যামব্রিজ এগারো থেকে ক্যামব্রিজ উনিশ পর্যন্ত অবশ্যই সলভ করবেন, এরপর ফাইনাল পরীক্ষা দিবেন। আশা করি আল্লাহ চাহে তো অবশ্যই ভালো হবে। আর রাইটিং এর জন্য একটা বই বললাম, রাসেল মিশেলের একটা বই, স্যাম্পল আনসারগুলো একটু দেখার জন্য। আর স্পিকিং এর জন্য বললাম মাক্কারের বই। আমাদের ক্লাসে আমরা বুক লিস্ট বা অন্যান্য এ টু জেড সকল বিষয় নিয়েই আমরা ডিসকাস করব। আর আমাদের ফুল কোর্সের সাথে মক টেস্ট ফ্রি থাকে, আপনি আনলিমিটেড মক টেস্ট দিতে পারবেন, ক্লাস রিপিট করতে পারবেন এবং ভিসা কনসালটেন্সি এটাও আপনি ফ্রিতে নিতে পারবেন। যেহেতু আমি কানাডাতে থাকি, হচ্ছে বিভিন্ন ধরনের ইনফরমেশন যেগুলো আমি জানি, আমরা ভাই ব্রাদার হিসাবে আপনাদেরকে এই গাইডগুলো করব। আর আমাদের এখান থেকেও ভিসা প্রসেসিং করা হয়, আপনার চাইলে এখান থেকে ভিসা প্রসেসিংও করতে পারেন। সো এভাবে একটু লেগে থাকেন, আল্লাহ চাহে তো অবশ্যই সফল হবেন।